আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। সকালে নাস্তা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন পুরো ভিডিওটি না টেনে দেখলে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমার প্রিয় ভাই বোন, আপনাদের সবার কাছে আমার একটি অনুরোধ থাকলো, ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন, আর পুরো ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিওটি আজকেই দেখতেছেন, প্লিজ ভিডিওটি দেখে একটি লাইক দিয়ে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোরবানির ঈদের দিনে কিছু নেহারির হাড্ডি জাল করে রেখেছি, তারপর এগুলো রান্না করে সকালের নাস্তাটা সেরে নিলাম। নেহারির হাড্ডি আমি দুই তিনবারে রান্না করি, যেহেতু আমরা নিজেরা একা কোরবান দিই, তো একা কোরবান দিলে একটা গরুর হাড্ডি কিন্তু অনেকগুলোই থাকে। তো সবাইকে কিছু হাড্ডি দেওয়ার পর যেগুলো থাকে আমি দুই তিন পোলটা করে রাখি, আর কিছু হাড্ডি জাল করে রাখি ঈদের দিনে, তারপর দুই তিন দিন পরে রান্না করে খাওয়া যায়। তো নাস্তা খাওয়ার শেষে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে অনেকগুলো করলা কেটে নিয়েছি একসাথে। করলা যেহেতু আমার বাসায় আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ড আমরা সবাই খুব পছন্দ করি খাই, তো এতগুলো সবসময় আর কি একসাথে বাজি করি না। আমার হাজব্যান্ড তো খুব সহজ সরল, তো সহজ সরল পেয়ে অনেকগুলো করলা, এক কেজি করলা প্রত্যেকটাই কিন্তু দাগ এবং কি পচা পড়ছে। উনি বিশ্বাস করে বলে আর কি করলা দিও, তো করলা দিছে, এমন দেওয়া দিয়েছে অর্ধেকগুলোই পচা। তো আমি সবগুলো কেটে বেছে যা পেয়েছি সবগুলো একসাথে ভাজি করে নিয়েছি, রেখে দিলে কিন্তু পচে যেত আরও। তার সাথে কাঁঠালি বিচি ভর্তা বানাবো। তো কাঁঠালি বিচি টেলে তারপর এভাবে ব্লেন্ডারের জগে আর কি একটু গুঁড়া করে নেই, তাহলে আর কি ভর্তাটা এই মাটির ইয়েতে বাটতে ভর্তাটা বানাতে আর কি খুব সুবিধা হয়। তা না হলে একটু কষ্ট হয় আর কি একটা একটা করে মিক্স করতে। তো আমি এরকমই করি, কাঁঠালি বিচি ভর্তা যখনই বানাই ব্লেন্ডারে জগে একটু গুঁড়া করে নেই, তারপর খুব সহজে ভর্তাটা বানিয়ে নেওয়া যায়। কোরবানির ঈদের সময় গোস্ত তো কম বেশি সবার বাসায় থাকে, তো আমরা সবাই কিন্তু এই কথাই বলি, গোস্ত আর খাবো না, আজকে অন্য তরকারি দিয়ে ভাত খাবো। তো যত তরকারি দিয়ে ভাত খাই, যত তরকারি রান্না করি, গোস্ত যে কয়েকদিন থাকে এক সপ্তাহ যাবত প্লেটে ভাতের পাশে কিন্তু এক দুই টুকরা গোস্ত না থাকলে মন ভরে না। কম করে খাই কিন্তু ওই যে একদম খাবো না এটা বললে আসলে ভুল কথা হয়, আমার আমার তরফ থেকে আমি বলি আর কি, এরকমটাই আমার মনে হয়। তো অন্য তরকারি অন্য শাকসবজি সব কিছুই থাকে, তার পাশাপাশি চুলার উপরে একটু গোস্ত জাল দেওয়াই থাকে, যার মনে চাইবে একটু নিবে, না চাইলে নাই। তো এরকম আর কি, এক সপ্তাহ পনেরো দিন কিন্তু সবার বাসায় মাংস একটু না একটু থাকেই, জাল দেওয়া হোক রান্না করা হোক। তো আমার বাসায়ও মাংস আছে, তো মাংস থাকার পাশাপাশি ওই যে সবজি ভর্তা ভাজি এগুলো খেতে হয় এক নাগাড়ে। গোস্ত কিন্তু খেলে সবারই শরীর খারাপ থাকে হবে, এটা চিন্তা করে তো মাঝে মাঝে এইভাবে আর কি ভর্তা ভাজি করে গোস্তর পাশাপাশি দুপুরে ভাত খাওয়া হয়। তো সেজন্য এখানে ভর্তা বানিয়েছি, আর মাংস রান্না তো আছে, যার লাগবে যা যে খেতে চাইবে গরম করে সাথে সাথে নিয়ে খাবে আর কি, এই ব্যবস্থা করা আছে। অনেকেই আছে কাঁঠালের বিচি রান্না করা খেতে খুব বেশি পছন্দ করে, আমার কিন্তু রান্না কাঁঠালের বিচি একদমই পছন্দ না, আমি ভর্তাটাই বেশি পছন্দ করি খেতে। তো কাঁঠাল যাই খাই না খাই, কাঁঠাল দুই একটা যাই আমার বাসায় কিনে নিয়ে আসে। কাঁঠাল শক্ত হলে আমরা খাই, নরম হলে আসলে খাওয়া হয় না, কাউকে দিয়ে দিই, বিচিগুলো রেখে দিই। কাউকে কাঁঠাল দিলেও কিন্তু বলে দিই বিচিগুলো দিয়ে দিবেন। ভালো কাঁঠাল হলে কাঁঠালের বিচিগুলোও খেতে অনেক মজা হয়, মিষ্টি মিষ্টি থাকে। তো কাঁঠালের বিচির ভর্তাটাই আমার খুব বেশি পছন্দ। আর মাঝে মধ্যে কাঁঠালের বিচি দিয়ে লতির তরকারি দিয়ে রান্না করি আর কি, ওটা আমার কাছে খেতে খুব ভালো লাগে। আর না হয় বেশিরভাগ আমি কাঁঠালের বিচির ভর্তাটাই বানাই। আমার সাথে সাথে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে আর কি কাঁঠালের বিচির ভর্তা। যে কোনো ভর্তা বানালেই সবাই খুব বেশি পছন্দ করে। তো অতিরিক্ত বেশি গরম থাকলে ভর্তা বানাতে অস্বস্তি লাগে, গরমে একদম অস্থির হয়ে যায়। তো এখানে আমি ডাইনিং টেবিলের পাশে ফ্যান ছেড়ে বসে বসে ভর্তাটা বানিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষে টিভি ছেড়ে টিভি দেখতে দেখতে আমার মেয়ে হাতে কি সুন্দর নিজে নিজে মেহেদি দিল। তো আমি এসে দেখে আমার কাছে খুব ভালো লাগছে ডিজাইনটা। আমি বলতেছি আমার হাতেও একটু এইভাবে ডিজাইন করে মেহেদি দিয়ে দাও। আসলে আমি তো ওর মতো এরকম পারি না, ও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে মেহেদি দিতে পারে নিজের হাতে নিজে। তো আমার হাতে যখন মেহেদি দেওয়া শুরু করলো, আমি যখন ভিডিও করার জন্য ক্যামেরাটা ধরলাম, সাথে সাথে ওর হাত কাঁপা শুরু হয়ে গেল, ডিজাইনটা একটু এলোমেলো হয়েছে। ওরও কিন্তু আমার মতোই অভ্যাস, আমারও ভিডিও করার সময় হাত কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। কোনো একটা জিনিস ভালো করে ভিডিও করতে আমার হাত কাঁপাকাঁপি করে, সেজন্য আমি বেশি কিছু ভিডিও করতে পারি না ভালো করে। তো এই তো ভিডিও ছাড়া কিন্তু খুব সুন্দর করে বাকি মেহেদিটা আমার হাতে দিয়ে দিল। এই তো মা মেয়ের হাত ডিজাইন করা মেহেদি দেওয়া খুব সুন্দর। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।